দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের কিন্তু স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানা থাকে দর্শক, হাটে সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার দর্শক, ৩ জুন 2024। ভরপুর কিন্তু ফ্রিজিয়ানের কালেকশন ছিল দর্শক এই পাশটাতে, অনেকটা পাতলা হয়ে গেল। আর পাতলা সময় তথ্য দিচ্ছি আপনাদের, কারণ প্রচণ্ড গ্যাঞ্জাম ছিল সে সময়, ভিডিও করার কোনো পরিবেশটা ছিল না দর্শক। একটু দেখাবো কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক। শুরুর দিকে কিন্তু আমরা আছি আর দেখছি আমাদের মোস্তফা ভাইকে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
বেচা কিনা কি অবস্থা আজকে?
ছয়টা মালের মধ্যে চারটা বিক্রি করছে, দুটো আছে ভাই।
চারটা বিক্রি করলেন, বাজার কিরকম যাচ্ছে মোটামুটি আজকে?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে, অনেকটা তো পাতলা হয়ে গেল, ভরপুর তো কালেকশন হয়ে গেলাম, বাজারই কিন্তু ঝরঝরা হয়ে গেল। একটু এগুলো দামের ধারণা দেন তো আমাদের, এটা কত চাইছেন?
এরা চাওয়া দাম 105,
105। কত?
80-85 দাম দেয়, 90 হলে ছাড়ে দেবো।
80 85 90 হলে বেচা কিনা হবে, 85 পর্যন্ত উঠছে না। বয়স কতদিন হবে এটা?
বয়স 8 মাস,
6-7 মাস। পার্সেন্ট কিরকম মোটামুটি দর্শক?
90%
মোটামুটি পার্সেন্টও ভালো আছে, এটা কিন্তু 90-এর মধ্যে বেচা কিনা হবে দর্শক এই বাচ্চাটি। আর পাশেরটা ওটা তো ক্লোজ মনে হচ্ছে।
তো করছে, এটারও পার্সেন্ট ভালো আছে।
হ্যাঁ, এটারও পার্সেন্ট ভালো তাই না? এটা কত চাইছেন
এটা চাইছি 65, 55 হলে দিয়ে দেবো।
দর্শক? 65 চা দাম, 50-51-এর মধ্যে কিন্তু বেচা কিনা। সর্বোচ্চ কত বলছে ভাই এটা?
48।
48 পর্যন্ত বলছে।
হবে হবে মাল ওইদিকে আমার কিনতেছে মাল,
কয়টা কয়টা হয়েছে এদিক?
ওইদিক 6টা হয়েছে।
6টা হয়ে গেছে। আচ্ছা, ওগুলোর দামগুলো একটু শোনা যাবে?
এগুলোর দাম হয়েছে ভাই
চলেন ওখানে চলেন ভাই, মালগুলো একটু দাম শুনি চলেন।
হ্যাঁ 55।
এটি 55,000 তাই না?
হ্যাঁ এটা মন্ডি, এটা মন্ডি, মন্ডি 70,000,
এইদিক 6টা হয়ে গেছে না? এটা পুরাটাই মুন্ডি। এটি 70-এর মধ্যে কালেকশন দর্শক। এখানে গ্যাঞ্জাম অনেকটাই। 5 পিস, মাঝখানে কিন্তু একটা পিচ্ছি দেখছি আমরা। পিচ্ছিটা কত?
পিচ্ছিটা 45,000।
45। মোটামুটি 6টা তো আপনার এখানে কালেকশন নাকি? এই পাশে লালটা কত হয়েছে?
লালটা এটা হচ্ছে 56।
56। আর এটা দর্শক এখানে 6টা কিন্তু কালেকশন হয়ে গেছে এনাদের। মানে টোটাল কয়টা মাল কিনবে সব মিলে?
এই দিক হচ্ছে 8টা, গোড়াতে কিনবো।
আর দুটা দুই কিনে লোড হয়ে যাচ্ছে, মানে 8টা মাল হলে।
হ্যাঁ এটা কিভাবে ঢাকায় যাবে, এটা মিরপুর।
ঢাকা কোন জায়গায় যাচ্ছে এগুলো? মিরপুর যাচ্ছে। গাড়ি ভাড়া হয়ে গেছে আপনাদের?
হ্যাঁ গাড়ি ভাড়া হয়েছে 10,000।
কত হয়েছে গাড়ি ভাড়াটা একটু বলুন তো? 10,000। আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 600 420 420 60।
017 600 430 420 60, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
আর পার্টি কই আপনার?
আর লোক কই ভাই আপনার লোক?
হাতে গেছে, টাকা লাগিয়ে দিছে ভাই, আমার পরিচিত লোক।
আপনার পরিচিত লোক টাকা লাগিয়ে দিচ্ছে, কিনে কাটা করে আপনার মাল পাঠিয়ে দিচ্ছেন, কেনা কাটা করে কিন্তু চলে যাচ্ছে দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো মোটামুটি আর দুটো হলে গাড়ি উঠে যাবে, গাড়িতে চলে যাবে।
হ্যাঁ, আর দুটা হলে গাড়ি
এগুলো কি পালবে না উনি বিক্রি করবে?
ব্যবসা করবে, আমার এখান থেকে নিয়ে যা ব্যবসা করে।
ও ব্যবসার মাল, তাই না? আপনার থেকে নিয়ে উনি আবার নতুন কালেকশন করে নিয়ে আবার নিয়ে গিয়ে ওখানে বেচা কিনা করে।
হ্যাঁ, ব্যবসা করে।
দর্শক শুনলেন, সব মিলিয়ে মোটামুটি 6টা কালেকশন হলো। একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ঠিক আছে ভাই, ঠিক আছে, কেনাকাটা কর। দর্শক এই পাশে কিন্তু আমরা যা দেখছি এগুলা কিন্তু সবগুলি বগলার ব্যাপারই দর্শক, ভরপুর কিন্তু কালেকশন আছে। একটু আমরা এই পাশ থেকে আপনাদের একটু তথ্য দিব। এগুলা পেচ্চি পেচ্চি বকনা ফ্রিজিয়ানের কেমন দামে বেচা কিনা করতে চাই দর্শক আছে রানীগঞ্জ হাট থেকে। এবার ভাই এদিকে আসেন তো একটু শুনি। দর্শক কয়টা কালেকশন আজকে আপনাদের?
ভাই 14টা।
14টা। বেচা কিনা করা হলো আপনাদের?
বেচা নাই এখনো একটা হল।
মাত্র একটা? কি বলেন, বাজার খারাপ।
বাজার খারাপ ভাই, কাস্টমার
এদিক তো ভরা মাল ছিল, এগুলা বিক্রি করলো কে?
বিক্রি
আপনাদের বেচা কিনা কম হয়েছে তাই না? একটু দামগুলো শোনান তো আমাদের, কেমন দাম বেচা কিনা করতে চান। তারপর বাইরে কিন্তু কালেকশন আমার 14টা আছে, আর পুরো একটা রাস্তা দর্শক এটি। হ্যাঁ, এটা বয়স আনুমানিক কয়দিন হবে ভাই?
বয়স 4 মাস।
4 মাস। কত চাইছেন এটা?
দাম চাচ্ছি ভাই 55।
55,000 চাওয়া দাম।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বেচা কেনা 48।
বেচা কিনা কতের মধ্যে হবে? হ্যাঁ, বেচা কিনা বলেন তো একটু।
48।
48 হলে দেওয়া যাবে তাই না? দর্শক 48-এর মধ্যে কিন্তু বেচা কিনা হবে এটা। এটা কত চাইছেন এটা?
এর দাম চাচ্ছি ভাই 62।
62। বেচা কিনা
বেচা কেনা ভাই 50 52।
50-52-এর মধ্যে কিন্তু বেচা কিনা। এটার বয়স কদিন হবে ভাই?
বয়স 6 মাস।
6 মাস বয়সের বকনা তাই না? পার্সেন্ট মোটামুটি বলেন তো একটু।
হ্যাঁ ভাই, পার্সেন্ট এটা হচ্ছে অরিজিনাল রানী শঙ্কর ভাই। ধাক্কা এইডেলের বাচ্চা, এইডেল ভিতর বাচ্চা, এইডেল ভিতর বাচ্চা।
অরিজিনাল রানীর শঙ্কর তাই না? আচ্ছা, আর এটা দেখান তো একটু দর্শক, এই যে তলা বাট, এটা বয়স তো 6 মাস প্লাস হবে না?
না ভাই, এটার বয়স 7 মাস।
7 মাস হয়ে যাবে, ওই 6 মাস প্লাস। এটা কত চাইছেন?
এটার দাম চাচ্ছি ভাই 70।
এটা 70 চাওয়া। কত বলে এটা সর্বোচ্চ?
ভাই সর্বোচ্চ ভাই ফিক্স নিলে 62 হাজার দাম ফিক্স রেট।
62, একবার ফিক্সড রেট তাই না? দর্শক বেচা কিনা কিন্তু 62-র মধ্যে এটা পেয়ে যাচ্ছে। এটা একটু দেখান তো, এটা
এটা হচ্ছে আমার ফ্রিজিয়ান ভাই,
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
এটা চাওয়া কত?
এটা চাও 60,000।
60,000। বেচা কিনা?
বেচা কেনা ভাই 2-1 হাজার টাকা কম হবে, 57-58 হলে বিক্রি হবে।
এই 7,000 টান দেন। আরে গরু ধরে আছেন। ও এখানকারই ভাই নাকি? বেচা কিনা কত বললেন ভাই এটা?
58,000 টাকা ফিক্স।
58,000 ফিক্সড। কালেকশন কিন্তু এখনো ভরপুর ভাইদের দর্শক। এটা একটা বেচা কিনা একটা শর্টকাটে বলেন তো এটা।
কোনটা? এটা একবার বেচা গেলে একবার 45।
হ্যাঁ, একবার বেচা কিনা একবারে 45 দেওয়া যাবে। একটু বৈশিষ্ট্য বর্ণনা দেন তো, জাত কি এটা?
ভাই এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। বয়স আনুমানিক
আনুমানিক বয়স 5 মাস, 4 5।
4 থেকে 5 মাস। 58,000 তাই না? এটা এটা কত একবারে ফিক্সড?
ভাই এটা 35,000 একবার।
এটা 35। এত দাম কম কেন এটা?
ভাই এটা
সে জাত
সে যাতে মানে ভালো না, তাই না? ক্রোশের মধ্যে দর্শক একবার 35-এর মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর এগুলা সমানই মোটামুটি হবে, বয়স 5 মাস হয়ে যাবে। পাশেরটা ভাই, হ্যাঁ
অরিজিনাল জাতীয় বাচ্চা ফিজিয়ান।
অরিজিনাল জাতি বাচ্চা ফ্রিজিয়ান,
লাভিনে ম্যাচ দেখান দর্শক, ম্যাচ কত অনেকটা সব দেখান,
লেস অনেকটাই শর্ট, তাই না দর্শক? লেস কিন্তু অনেকটাই শর্ট এটির,
মাথাটা দেখান।
হ্যাঁ অনেকটাই মোটা আছে, তাই না? ডাবল পেটি।
হ্যাঁ 58,000।
কত চাইছেন এটা? 58,000 টাকা। বেচা কিনা কতের মধ্যে হবে এটা?
55।
55-এর মধ্যে কিন্তু এটা দেওয়া যাবে, তাই না? আর পাশের গুলোতে একটু বড় দেখি
100%।
দর্শক। আর কিন্তু রয়ে গেল তিনটা ভাইদের। ভাই এই তিনটা লটে কত বললেন?
আমার ভাই ওই তিনটে লটে একবারে ভাই 1,80,000, 1,80,000।
এই তিনটা লটে কত? একবারে তিনটা মিলিয়ে 80,000, তিনটা মিলিয়ে ফিক্সড রেট, তিনটা মিলিয়ে 80, কি বলেন? ও 1,80,000 সেটা বলেন। দর্শক গড়ান কিন্তু 60 করে চাই, কোনো কথা বলার সুযোগ নাই, 80 করে হলে নিতে পারেন ভাইদের কাছ থেকে। এগুলা কিন্তু বয়স হয়ে যাবে দর্শক আনুমানিক 7 মাস করে, ছোট বড় সব মিলিয়ে এখানে তিনটা ছিল।
অরিজিনাল ফিজিয়ান।
আর মোটামুটি দেখালাম দর্শক সব মিলিয়ে আপনাদের। দর্শক এই পাশটাতে কিন্তু এক ঝাঁক চলে যাচ্ছে, এটা একটু দাম শুনি আমরা। বড় ভাই এটা কত হলো এটা?
হ্যাঁ দাম বললো, হয়নি বিক্রি হয়।
ও এখনো বেচা কিনা হয়নি। আপনারা দাম বলছেন?
হ্যাঁ দাম বলছে, দাম গাড়িতে নাম 95 বলছিল, তারপরে 90, তারপরে 90 ভাঙে বল।
কত বলছেন? ও বাসায় নিয়ে যাচ্ছেন আমরা নাকি? চলে যাচ্ছেন, বিক্রি হলো না।
না না
বাসায় 95 পর্যন্ত দাম দিয়েছিল,
না, এখানে দিছে, হাটে দিছে, দেখে নি সব ভাঙে আমি দিব না দেখে।
কিন্তু দিতে পারে নাই। ও তাই না? দর্শক যাতে কিন্তু ভালো আছে ভাই, কিন্তু সব ভাঙে বিক্রি করতে চায় না। আর 95 পর্যন্ত কাস্টমার কিন্তু দাম দিয়েছিল দর্শক।
হ্যাঁ কাস্টমার 95 পর্যন্ত দাম, 8 8.5 মাস।
বয়স কি 7 মাস প্লাস হবে ভাই? 8.5 মাস, তাই না? 8.5 মাস বয়সে চমৎকার ফ্রিজিয়ানের বকনা বাচ্চা দর্শক। পেছনটা একটু দেখাই তো আপনাদের, তো সমস্যা না, এই পাশটাতে এক হাত কাঁটা বাচ্চা ভালো দর্শক। আর সব মিলিয়ে ফ্রিজিয়ান হাট থেকে এই পর্যন্ত ভরপুর আমদানি ছিল দর্শক। শেষ সময় আপনাদের একটু ধারণা দিলাম, অনেক মাল এখনো রয়ে গেছে। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।